আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ ভালো আছি।
আহ, কোথা থেকে আসছেন?
আসছি তো ঢাকা গুলিস্তান থেকে।
গুলিস্তান থেকে আসছেন। আপনারে এর আগে আমার কাছে আরেকবারও আসছিলেন।
হ্যাঁ।
আসছিলেন হচ্ছে আপনার ওয়াইফে পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে এবং অন্যান্য ছেলের সাথে বেশি কথা বলতো এবং আপনার অনেক আপনার জাদু টোনা করে অনেক ইয়া করে রাখছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যাক, আলহামদুলিল্লাহ কাজ করার পরে আপনাদেরকে যে জিনিসগুলো দিছি, কিছু দিছি খাওয়ার জন্য, এগুলো খাওয়ার পরে আপনার কাজ, আপনার প্রতি যে বান টান মারছিল, আপনি মোটামুটি অনেকটা সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ।
আপনার শরীর কিন্তু তখন যখন আসছিলেন তখন আরো অনেক শুকনা ছিল, একদম চিকন হয়ে গেছিলেন। যাক, আলহামদুলিল্লাহ ওষুধগুলো খাওয়ার পরে আপনি অনেকটা সুস্থ হয়েছেন। আর আপনার ওয়াইফ এখন আপনার সাথে কি ভালো ব্যবহার করে আগের তুলনায়?
হ্যাঁ, কথাবার্তি কয় বেশিরভাগ।
আগের তুলনায় আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
হ্যাঁ, বলো।
যাক, এখন আবার কেন আসছেন আমার কাছে? একবার উপকার পাইছেন, এখন এটা আবার আসছেন।
আবার আসছি আমি তো মনে করেন যে যে এই ধারণার ক্ষতি আবার যে আরম্ভ করছে, এই কারণে আবার আসছি।
হ্যাঁ, আবার আপনার যে বান টান মারছিল ওইগুলো আমরা যখন কাইটা দিছিলাম, আলহামদুলিল্লাহ আপনি প্রায় কতদিন সুস্থ ছিলেন এতদিন?
এই তো কয় তারিখে জানি নিলাম, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ছিলাম।
আলহামদুলিল্লাহ সুস্থ ছিলেন।
এই যে পনেরো দিন যাবত এই এরা দেয়া দিচ্ছে।
আবার পনেরো দিন থেকে, পনেরো দিন দশ পনেরো দিন থেকে এখন আবার এই সমস্যাটা আবার দেখা দিছে যে আপনার আবার বান মারছে, এটা এখন আবার দেখা দিছে।
হুম। হ্যাঁ।
যাক, ইনশাল্লাহ আজকে যে ট্রিটমেন্ট দিছি এগুলা নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সফলতা আসবে। আর হচ্ছে আপনার ওয়াইফের পক্ষ থেকে তো এখন আর কোনো সমস্যা নাই, সে এখন সে তো এখন সব ওকে, মানে আপনার সাথে কথাবার্তা বলে, মানে আগে তো অন্যদের অন্য ছেলেদের প্রতি তার আকর্ষণ বেশি ছিল, আলহামদুলিল্লাহ ওটা অনেকটা কমে গেছে এখন, এখন আর নাই ধরতে গেলে। তো ঠিক আছে, দোয়া করবেন, আহ আবার আসিয়েন। আসসালামু আলাইকুম।
আমাদের ভালোবাসা সব যেন হয় মহান রবের জন্য।